প্রিয় বন্ধুরা, কথার যাদুকর হুমায়ূন আহমেদের আমার ছেলেবেলা আজ শুনবেন ষষ্ঠ পর্ব। আমাদের পাশের বাসায় থাকতো নাদু দিলুরা। তারাও আমাদের মতোই অল্প আয়ের বাবা মার পুত্রকন্যা। সবাই একসঙ্গে ধুলোমাটিতে গড়াগড়ি করে বড় হচ্ছে। ওমা, একদিন শুনি ওরা বড় লোক হয়ে গেছে। দেখতে দেখতে ওদের কাপড় চোপড় পাল্টে গেল, কথাবার্তার ধরনও পাল্টে গেল। এখন আর ওরা দাঁড়িয়ে বান্দা কিংবা চিবুড়ি খেলার জন্য আমাদের কাছে আসে না। ঈদ উপলক্ষে ওরা নতুন কাপড় তো পেলই, সেই সঙ্গে পেল ট্রাইসাইকেল। ট্রাইসাইকেলটি শিশু মহলে বিস্ময়ের সৃষ্টি করল। আমিও এর আগে এই জিনিস দেখিনি। কি চমৎকার ছোট্ট একটা রিক্সা, এর মধ্যে আবার বেলও আছে, টুংটুং করে বাজে। এই বিস্ময়কর বাহনটিতে একবার শুধু চড়তে পারার দুর্লভ সৌভাগ্যের জন্যে আমি তখন আমার সমস্ত পৃথিবী দিয়ে দিতে পারি। চেষ্টা করে বিফল হলাম। সবসময় নাদু দিলুর সঙ্গে একজন কাজের মেয়ে থাকে। আমি কাছে গেলেই সে খ্যাক করে ওঠে। হাত দিয়ে একটু দেখার অনুমতি চাইলাম, সেই অনুমতিও পাওয়া গেল না। আমরা শিশুরা সমস্ত কাজকর্ম ভুলে ট্রাইসাইকেল ঘিরে গুল হয়ে বসে রইলাম। অনেক চিন্তা করে দেখলাম ট্রাইসাইকেল কেনার কথা বাবাকে কি বলা যায়? মনে হলো সেটা বলা ঠিক হবে না। বাবার তখন চরম আর্থিক সমস্যা যাচ্ছে। তার সবচেয়ে আদরের ছোট বোন অসুস্থ। সেই বোনের চিকিৎসার যাবতীয় ব্যয়ভার তাকে বহন করতে হচ্ছে। ঈদে আমরা ভাই বোনেরা কোনো কাপড় চোপড় পাইনি। শেষ মুহূর্তে বাবা আমাদের তিন ভাই বোনকে তিনটা প্লাস্টিকের চশমা কিনে দিলেন, যা চোখে দিলে আশেপাশের জগৎ নীলবর্ণ ধারণ করে। কাপড় না পাওয়ার দুঃখ রঙিন চশমায় ভুললাম। তার চেয়ে বড় কথা, দিলু এই চশমার বিনিময়ে আমাকে তার ট্রাইসাইকেল খানিকটা স্পর্শ করার দুর্লভ সুযোগ দিল। সে বড়ই আনন্দময় অভিজ্ঞতা। যতই দিন যেতে লাগলো, এদের রমরমা সমস্যা বাড়তেই লাগলো। শুনলাম তাদের জন্য বিশাল দুতলা বাড়ি তৈরি হচ্ছে। বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত কোনো রকমে কষ্টের সৃষ্টি এখানেই থাকবে। এর মধ্যে এই দুই ভাই বোনের জন্মদিন হলো। জন্মদিন বলে যে একটা ব্যাপার আছে তা আমার জানা ছিল না। এই দিনে উৎসব হয়, খানাদানা হয়, উপহার নিয়ে লোকজন আসে, কে জানত? আমরা অভিভূত। শেফু একদিন বাবাকে গিয়ে বলল, আমার জন্মদিন করতে হবে। বাবা খানিকক্ষণ তার দিকে তাকিয়ে থেকে বললেন, ঠিক আছে মা, করা হবে, কিন্তু শুধুই একবার। এই উৎসব আমি দ্বিতীয়বার করব না। তোমরা বড় হবার চেষ্টা করো, অনেক বড়, যাতে সারা দেশের মানুষ তোমাদের জন্মদিনের উৎসব করে, বাবা মার করতে না হয়। শেফু বলল সে প্রাণপণ চেষ্টা করবে বড় হবার। আমি দেখলাম সুযোগ ফসকে যাচ্ছে। শুধু শেফুর জন্মদিন হবে, আমার হবে না, এ কেমন কথা? আমি গম্ভীর গলায় বললাম, বাবা, আমিও খুব বড় হবার চেষ্টা করব, আমারও জন্মদিন করতে হবে। বাবা বললেন, আচ্ছা, তোমারও হবে। শুধু ইকবাল ঘোষণা করলো সে বড় হতে চায় না, ছোটই থাকতে চায়, তার জন্মদিন লাগবে না। আমরা গভীর আগ্রহে অপেক্ষা করছি। নভেম্বরের 9 তারিখ শেফুর জন্মদিন।
দেখতে দেখতে ৯ তারিখ চলে আসলো। আমরা খুব উদ্বিগ্ন হয়ে লক্ষ্য করলাম এই উপলক্ষে কাউকেই বলা হলো না। বাবা বললেন, আমরা নিজেরা নিজেরা উৎসব করব, কাউকে বলবো না। পায়েস ছাড়া অন্য কোনো খাদ্যদ্রব্য তৈরি হলো না। আমাদের মন ভেঙে গেল। সন্ধ্যার পর জন্মদিনের উৎসব শুরু হলো। বাবা বীর পুরুষ কবিতা আবৃত্তি করলেন। প্রাণেশ কাকু ৩টা গান গাইলেন। পায়েস খাওয়া হলো। তারপর বাবা ছোট্ট একটা বক্তৃতা দিয়ে শেফুর হাতে একটা উপহারের প্যাকেট তুলে দিলেন। সেই উপহার দেখে আমাদের সবার বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। আমার দরিদ্র বাবা খুবই দামি উপহার কিনেছেন, চিনেমাটির চমৎকার খেলনা টি সেট, যা দেখলে এই কালের শিশুদেরও চোখ কপালে উঠে যাবার কথা। বাবা বললেন, পছন্দ হয়েছে মা? শেফু কাঁদতে কাঁদতে বলল, এত সুন্দর জিনিস সে তার জীবনে দেখেনি। আনন্দে সারা রাত সে ঘুমাতে পারল না। বারবার বিছানা থেকে উঠে গিয়ে দেখে আসে টি সেট ঠিকঠাক আছে কিনা। সেই রাতে আমি নিজেও উদ্বেগে ঘুমাতে পারলাম না। আর মাত্র ৩ দিন পর আমার জন্মদিন। না জানি কি অপেক্ষা করছে আমার জন্যে। গোপন সূত্রে খবর পেলাম আমার জন্য ১০ গুণ ভালো উপহার অপেক্ষা করছে। খবর দিলেন মা। মার খবর খুবই নির্ভরযোগ্য। জন্মদিন এসে গেল। গান কবিতা আবৃত্তির পালা শেষ হবার পর আমার হাতে উপহারের প্যাকেট তুলে দেওয়া হলো। প্যাকেট খুলে দেখি একটা বাঁধানো ফ্রেমে দীর্ঘ একটা কবিতা। বাবা ছেলের জন্মদিন উপলক্ষে একটা কবিতা লিখে ফ্রেমে বাঁধিয়ে নিয়ে এসেছেন। কবিতার প্রথম দুটি চরণ, ৭টি বছর গেল পরপর আজি কি পড়ছ আটে, তব জন্মদিন নয়তো মলিন বয়াল বিশ্ব হাটে। বাবা খুবই আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন, কিরে, উপহার পছন্দ হয়েছে? অনেক কষ্টে কান্না চাপা দিয়ে বললাম, হ্যাঁ। তোর মুখ দেখে মনে হচ্ছে পছন্দ হয় নাই। আমি চুপ করে রইলাম। বাবা খানিকক্ষণ শান্ত চোখে আমার দিকে তাকিয়ে থেকে বললেন, এই উপহার এখন তোর কাছে সামান্য মনে হচ্ছে, এমন একদিন আসবে যখন আর সামান্য মনে হবে না। বাবা কবি ছিলেন না। হৃদয়ের তীব্র আবেগ প্রকাশের মাধ্যম হিসাবে তিনি কবিতার আশ্রয় নিয়েছেন। তার অতি আদরের ছোট বোনের মৃত্যুর খবর পাবার পর তিনি কাঁদতে কাঁদতে কবিতা লিখতে বসেছেন। চোখের জলে লেখা দীর্ঘ কবিতা হয়তো শুদ্ধতম কবিতা হয়নি, কিন্তু যে আবেগের তাড়নায় কলম হাতে নিয়েছিলেন সেই আবেগে কোনো খাত ছিল না। বাবার কাছ থেকে প্রথম শিখলাম, মনে তীব্র ব্যথা কমানোর একটি উপায় হচ্ছে কিছু লেখা, যে লেখা ব্যক্তিগত দুঃখকে ছড়িয়ে দেয় চারদিকে। বাবা হচ্ছেন আমার প্রথম দেখা কবি। আমার দেখা দ্বিতীয় কবি হচ্ছেন আমাদের বড় মামা ফজলুল করিম। তিনিও আমাদের বাসায় থাকতেন এবং এমবি কলেজে আয়ে পড়তেন। আমার মেজো চাচা যেমন প্রতি বছর পরীক্ষা দিয়ে ফেল করতেন, বড় মামা ফেল করতেন পরীক্ষা না দিয়ে। পরীক্ষা না দেবার চমৎকার সব যুক্তি বের করতেন। এইসব যুক্তি অতি সহজেই মাকে কাবু করে ফেলত। পরীক্ষার আগের দিন খুব গম্ভীর মুখ করে বলতেন, বুবু, এই বছরও পরীক্ষা দেব না বলে সিদ্ধান্ত নিয়েছি। কেন, এই বছর আবার কি হলো? গত বছর পাশের হার বেশি ছিল, কাজেই এই বছর কম হবে, পরীক্ষা দিলে ফেল করতে হবে। আগামী বছর চেষ্টা চালাবো ইনশাল্লাহ। এই বছর পরীক্ষাটা দে, পাশ ফেল পরের ব্যাপার। আরে না, পরীক্ষা দিয়ে এনার্জি লস করার কোনো মানে হয় না। বলাই বাহুল্য, পরের বছর তিনি পরীক্ষা দেন না, কারণ রুটিন খুব খারাপ হয়েছে, গ্যাপও কম। তবু পরীক্ষা দিতেন, কিন্তু এনার্জি লসের ভয়ে দিচ্ছেন না।
বড় মামা সব এনার্জি জমা করে রাখলেন এবং শুভক্ষণে পুরো এনার্জি নিয়ে জনৈক তরুণীর প্রেমে পড়ে গেলেন। প্রেমের আবেগে কবিতার পর কবিতা বের হতে লাগলো। আমার উপর দায়িত্ব পড়ল এইসব কবিতা যথাস্থানে পৌঁছে দেবার। আমি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে যেতে লাগলাম। তরুণীর বিয়ে হয়ে যাওয়ায় প্রেমে ভাটার টান ধরল। গোটা 50 বিরহের কবিতা লিখে বড় মামা হৃদয় যাতনা কমালেন। মজার ব্যাপার হচ্ছে, বড় মামার সেই সব কবিতা কিন্তু বেশ ভালো ছিল বলে আমার ধারণা। তিনি এইসব কবিতা প্রকাশ করার ব্যাপারে কোনো রকম আগ্রহ দেখাননি কিংবা পরবর্তী সময়ে কবিতা লেখার চেষ্টাও করেননি। তার ভাবটা এরকম, এইসব কবিতা তিনি শুধু দুজনের জন্য লিখেছেন, তৃতীয় কারোর জন্য নয়। আমি নিজে নানাভাবে বড় মামার কাছে ঋণী। গল্প বলে মানুষকে মন্ত্রমুগ্ধ করে ফেলার দুর্লভ ক্ষমতা মামার ছিল। তার এই ক্ষমতা আমাকে বারবার বিস্মিত করত। একই গল্প যখন বড় মামার কাছে শুনতাম তখন অন্যরকম হয়ে যেত। এর কারণ বুঝতে পারতাম না, তবে কারণ নিয়ে ভাবতাম, এটা মনে আছে। জীবনের প্রথম ছবি আঁকা তার কাছ থেকেই শিখি। তিনি হাতি আঁকার চমৎকার একটা সহজ কৌশল শিখিয়ে দিলেন। এই কৌশলে আমি 3000-এর মতো হাতি এক মাসের মধ্যে এঁকে ফেলি। বাড়ির সাদা দেয়াল পেন্সিলের আঁকা হাতিতে হাতিময় হয়ে যায়। তার একটা সাইকেল ছিল, সারাদিন সাইকেলে চড়ে ঘুরতেন। মাঝে মাঝে আমাকে পেছনে বসিয়ে বেড়াতে বের হতেন। সাইকেল চলত ঝড়ের গতিতে। এই সাইকেল বড় মামার প্রতিভার স্পর্শ পেয়ে একদিন মোটর সাইকেল হয়ে গেল। যখন এই সাইকেল চলত বটবট শব্দ হয়, লোকজন অবাক হয়ে তাকায়। দেখতে সাইকেল, অথচ শব্দ হচ্ছে মোটর সাইকেলের। ব্যাপারটা কি? ব্যাপার কিছুই না, দু টুকরা শক্ত পিচবোর্ড সাইকেলের সঙ্গে এমনভাবে লাগানো যে চাকা ঘোরা মাত্র স্পুকের সঙ্গে স্পিডবোর্ডের ধাক্কা লেগে বটবট শব্দ হয়। শিশুরা প্রতিভার সবচেয়ে বড় সমজদার। আমরা বড় মামার প্রতিভার দীপ্তি দেখে বিস্মিত। আমাদের বিস্ময় আকাশ স্পর্শ করল যখন তিনি হ্যাঙ্গার স্ট্রাইক শুরু করলেন। হাঙ্গার স্ট্রাইকের কারণ মনে নেই, শুধু মনে আছে দরজার গায়ে বড় বড় করে লেখা, আমরণ অনশন, নীরবতা কাম্য। তিনি একটা খাটে শবাসনের ভঙ্গিতে শুয়ে আছেন। বাবা পুরো ব্যাপারটা মজা পেয়ে খুব হাসাহাসি করছেন। বড় মামা তাতে মোটেই বিচলিত হচ্ছেন না। তার হাঙ্গার স্ট্রাইক ভাঙানোর কোনো উদ্যোগ নেওয়া হলো না। একদিন কাটলো, দুই দিন কাটলো, তৃতীয় দিনেও পার হলো। তখন সবার টনক নড়ল। মা কান্নাকাটি শুরু করলেন, বাড়িতে টেলিগ্রাফ গেল। চতুর্থ দিন সন্ধ্যায় বড় মামা এক গ্লাস শরবত খেয়ে অনশন ভঙ্গ করলেন এবং গম্ভীর গলায় ঘোষণা করলেন, এই দেশে আর থাকবেন না, কোনো ভদ্রলোকের পক্ষে এই দেশে থাকা সম্ভব নয়, তিনি বিলেত যাবেন। তখন বিলেতে যাওয়া খুব সহজ ছিল। দলে দলে সিলেটিরা বিলেতে যাচ্ছে। মামারও পাসপোর্ট হয়ে গেল। তিনটি নতুন স্যুট বানানো হলো। মামা স্যুট পরে ঘোরাফেরা করেন। আমরা মুগ্ধ বিস্ময়ে দেখি। কাঁটা চামচ দিয়ে ভাত মাছ খান, দেখতে বড় ভালো লাগে। শেষ পর্যন্ত বিলেত যাওয়া হলো না। মামা বললেন, আরে দূর, দেশের উপর জিনিস নাই, বিদেশ গিয়ে আমি ঘাস কাটবো নাকি? আমি ভালোই আছি। বাবা বিস্মিত হয়ে বললেন, তুমি তাহলে যাচ্ছ না? জি না। কি করবে কিছু ঠিক করেছ? আয় পরীক্ষা দেব। এবার ওরা ওরা শুনেছি ম্যাক্সিমাম পাশ করবে। পরীক্ষা অবশ্য দিলেন না, কারণ পরীক্ষার আগে আগে খবর পেলেন এইবার কোশ্চেন খুব টাফ হবে। গতবার ইজি হয়েছিল, এইবার টাফ। টাফ কোশ্চেনে পরীক্ষা দেওয়ার কোনো মানে হয় না।
তিনি একটা ক্যারাম বোর্ড কিনে ফেললেন। মামা এবং চাচা দুজনে মিলে গভীর রাত পর্যন্ত টুকুস টুকুস করে ক্যারাম খেলেন। বড় সুখের জীবন তাদের। আমার জীবনও সুখের, কারণ বাসার প্রধান শাসক বাবা অনুপস্থিত। তিনি প্রমোশন পেয়ে পুলিশ ইন্সপেক্টর হয়েছেন। তাকে বদলি করা হয়েছে দিনাজপুরের জগদলে। সেই সময় বর্ডার রক্ষার দায়িত্ব ছিল পুলিশের উপর। বাবা চলে গেলেন বর্ডারে। আমার পূর্ণ স্বাধীনতা, কারোরই কিছু বলার নেই। সেই সময় দেশে বড় ধরনের খাদ্য অভাব দেখা দিল। ভয়াবহ অবস্থা। হাজার হাজার মানুষ খাবারের সন্ধানে শহরে জড়ো হয়েছে, থালা হাতে বাড়ি বাড়ি ঘুরছে। সিলেট শহরে অনেকগুলি লঙ্গরখানা খোলা হলো। লঙ্গরখানায় বিরাট ডেকচিতে খিচুড়ি রান্না করা হয়। ক্ষুধার্ত মানুষদের একবেলা খিচুড়ি খাওয়ানো হয়। আমি মন্ত্রমুগ্ধের মতো ওদের খাওয়া দেখি। কলাপাতা কেটে লাইন ধরে সবাই বসে। প্রত্যেকের পাতায় দু হাতা করে খিচুড়ি দেওয়া হয়। কত আনন্দে, কত আগ্রহ নিয়ে না তারা সেই খিচুড়ি খায়। ওদের আনন্দে বাগ বসানোর জন্যই হয়তোবা এক দুপুরে কলা পাতা নিয়ে ওদের সঙ্গে খেতে বসে গেলাম। সেই খিচুড়ি অমৃতের মতো লাগলো। এরপর থেকে রোজই দুপুরবেলায় লঙ্গরখানায় খেতে যাই। একদিন বোনকেও নিয়ে গেলাম। সেও মহানন্দে কলা পাতা নিয়ে আমার সঙ্গে বসে গেল। খাওয়ার মাঝামাঝি পর্যায়ে এক ভদ্রলোক বিস্মিত হয়ে আমাদের দুই ভাই বোনের সামনে এসে দাঁড়ালেন। কণ্ঠে রাজ্যের বিস্ময় নিয়ে বললেন, এরা কারা? ধরা পড়ে গেলাম। কানে ধরে আমাদের দুজনকে বাসায় নিয়ে যাওয়া হলো। আমার মা ক্রমাগত কাঁদতে লাগলেন। লঙ্গরখানায় খাওয়ার অপমানে তার নাকি মাথা কাটা যাচ্ছে। লঙ্গরখানায় আমি পাতা পেতে খেয়েছি, এতে লজ্জিত বা অপমানিত বোধ করার কি আছে তা আমি ওই দিন বুঝতে পারিনি, আজও পারিনি। নিঃসন্তান গনি চাচার জীবনে এই সময় একটি বড় ঘটনা ঘটল। এক ভিখিরি মা ছেলে কুলে নিয়ে এসেছে ভিক্ষা করতে। ফুটফুটে ছেলে। গনি চাচার ছেলেটাকে বড়ই পছন্দ হলো। তিনি প্রস্তাব দিলেন ছেলেটাকে তিনি আদর যত্ন করে বড় করবেন, তার বিনিময়ে ভিখিরি মা 10 টাকা পাবে, কিন্তু কোনোদিনই এই ছেলেকে তার ছেলে বলে দাবি করতে পারবে না। মা রাজি হয়ে গেল। এই ঘটনা আমার মনে বড় ধরনের ছাপ ফেলে। এখনো চোখের সামনে স্পষ্ট দেখি ভিখিরি মা মুখ কালো করে ঘরের বারান্দাতে বসে আছে। গনি চাচার স্ত্রী তার ছেলে কুলে বারান্দায় এসে ধমকাচ্ছেন, কি চাও তুমি? তোমাকে না বলেছি কখনো আসবে না, কেন এসেছ? ব্যথিত মা করুণ চোখে ছেলের দিকে তাকিয়ে উঠে চলে যাচ্ছে। ভিখারিনীর হাত থেকে বাঁচাবার জন্য গনি চাচা কয়েকবার বাড়ি বদল করলেন, কোনো লাভ হলো না। যেখানেই যান সেখানেই মা উপস্থিত হয়, সারা দিন বারান্দায় বসে থাকে। শেষটায় গনি চাচা চেষ্টা তদবির করে সিলেট থেকে বদলি হয়ে গেলেন মৌলভীবাজার। হতদরিদ্র মার হাত থেকে ছিনিয়ে নিলেন একটি শিশু। আমার তখন বয়স অল্প, খুবই অল্প। পৃথিবীর জটিলতা বোঝার বয়স নয়, তবু মনে হলো এটা অন্যায়, খুব বড় ধরনের অন্যায়। ওই ভিখারিনী মার সঙ্গে মাঝে মাঝে আমার দেখা হতো। আমি তার পেছনে পেছনে হাঁটতাম। বিড়বিড় করে সে নিজের সাথে নিজেই কথা বলতো, নিজের দুপায়ে থুতু ফেলতে ফেলতে এগুতো। হয়তো তার মাথা খারাপ হয়ে গিয়েছিল। একজন ভিখারিনীর মাথা খারাপ হওয়া এমন কোনো বড় ঘটনা নয়। জগৎ সংসারের তাতে কিছুই যায় আসে না। পৃথিবী চলে তার নিজস্ব নিয়মে। সেই সব নিয়ম জানার জন্য এক ধরনের ব্যাকুলতা আমার মধ্যে হয়তো তৈরি হয়েছিল। অনেক ধরনের প্রশ্ন মনে আসতো, কাউকে করতে পারতাম না। প্রশ্নগুলির উত্তর নিজের মনেই খুঁজতে হতো। মৃত্যুর পর মানুষ কোথায় যায়, এই প্রশ্নটা একদিন মনে এলো। ভালো মানুষেরা বেহেশতে, খারাপ মানুষেরা দুজকে।
এই সহজ উত্তর মনে ধরল না। মনে হলো উত্তর এত সহজ নয়। মৃত্যু সম্পর্কিত জটিল প্রশ্নটি মনে আসার কারণ আছে। কারণটা বলি। একদিন সিলেট সরকারি হাসপাতালের সামনে দিয়ে আসছি। হঠাৎ দেখি নর্দমায় একটি মৃতদেহ পড়ে আছে। লোকজন ভিড় করে দেখছে। কৌতূহল মিটে গেলে চলে যাচ্ছে। আমিও দেখতে গেলাম। মৃতদেহ দেখে আমার শরীর কাঁপতে লাগলো, কারণ মৃত মানুষটির ঠোঁটে হাসি। তার চোখ বন্ধ, কিন্তু হাসির ভঙ্গিতে ঠোঁট বেঁকে আছে। দেখেই মনে হয় কোনো একটা মজার ঘটনায় চোখ বন্ধ করে সে হাসছে। আমার বুকে দক করে ধাক্কা লাগলো। দৌড়ে পালিয়ে এলাম। মৃতদেহটির হাসি হাসি মুখের ছবি নিজের মন থেকে কিছুতেই মুছতে পারলাম না। বিকেলে আবার গেলাম দেখতে। মৃতদেহ আগের জায়গাতেই আছে, তার মুখের হাসিরও কোনো হেরফের হয়নি। পরদিন আবার গেলাম, লাশ সরানো হয়নি, তবে মুখের হাসি আর চোখে পড়ল না। অসংখ্য লাল পিঁপড়ায় সারা শরীর ঢাকা। লোকটির গায়ে যেন লাল রঙের একটা চাদর। খুব ইচ্ছে করলো চাদর সরিয়ে তার মুখটি আরেকবার দেখি, দেখি এখনো কি সেই মুখে হাসি লেগে আছে। আমি বাসায় ফিরলাম কাঁদতে কাঁদতে। বাসায় ফিরেই শুনি বাবার চিঠি এসেছে, আমরা সিলেট আর থাকবো না, চলে যাব দিনাজপুর, জায়গাটার নাম জগদল। মৃত মানুষটির কথা আর মনে রইল না, আনন্দে লাফাতে লাগলাম। মৃত লোকটির কথা আর মনে রইল না, বলাটা বোধ হয় ঠিক হলো না। মনে ঠিকই রইল, তবে চাপা পড়ে গেল। একমাত্র শিশুরাই পারে সব ঘটনা সহজ ভঙ্গিতে গ্রহণ করে ঢাকনা দিয়ে ডেকে রাখতে। তারা একটি স্মৃতি থেকে অতি দ্রুত চলে যেতে পারে অন্য স্মৃতিতে। কষ্টকর স্মৃতি মুছে ফেলার আপ্রাণ চেষ্টা আমি শুধু বড়দের মধ্যেই দেখি, শিশুদের মধ্যে দেখি না। আমার বন্ধু উনু। উনুর সঙ্গে আমার পরিচয় ফুটবল খেলার মাঠে। রোগা টিংটিঙে একটা ছেলে, বড় বড় চোখ, খাদা নাক, মাথা ভর্তি জাকড়া চুল। দুদলে তুমুল খেলা চলছে। আমি মাঠের বাইরে, গায়ে জ্বর বলে খেলতে পারছি না। জ্বর এমন বাড়াবাড়ি যে বসে থাকতে পারছি না, আবার উঠে চলে যেতেও পারছি না। এমন সময় উনুকে লক্ষ্য করলাম সে খুব মন দিয়ে ঘাস খাচ্ছে। সত্যি সত্যি ঘাস খাচ্ছে। দু আঙ্গুলে ঘাসের কচি পাতা দ্রুত তুলে চপচপ শব্দে চিবিয়ে খাচ্ছে। আমি অবাক হয়ে বললাম, ঘাস খাচ্ছ কেন? সে গম্ভীর গলায় বলল, আমার ইচ্ছা। বলে পুরুষ সুফি সাধকদের নির্লিপ্ততা নিয়ে ঘাস চিবুতে লাগলো। এমনভাবে চিবুচ্ছে যেন অতি উপাদেয় কোনো খাবার। তার খাওয়া দেখে জিভে পানি চলে আসে। আমি কৌতূহল সামলাতে পারলাম না। দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম, ঘাস খাচ্ছ কেন? সে উদাস গলায় বলল, ভাইটামিন আছে। এরকম একটা ছেলের সঙ্গে বন্ধুত্ব না হওয়ার কোনো কারণ নেই। 10 মিনিটের মাথায় আমরা জন্মের বন্ধু হয়ে গেলাম। সে শিখিয়ে দিল ঘাসের কোন অংশ খেতে হয়, কোন অংশ খেতে হয় না। দুটা পাতার মাঝখানে সুতার মতো যে ঘাসটা বের হয় সেটাই খাদ্য। তবে ডগার খানিকটা বাদ দিতে হয়, ডগাটা বিষ। উনু আমার চেয়ে এক ক্লাস উপরে পড়ে, আমাদের স্কুলে না, অন্য একটা স্কুলে। তার মা নেই, বাবার সঙ্গে থাকে। বাবা প্রতিদিন রুটিন করে উনুকে দুবেলা মারেন। স্কুল থেকে ফিরে আসার পর একবার, সন্ধ্যাবেলা খেলার মাঠ থেকে ফিরে আসার পর একবার। সেই মারও দর্শনীয় মার। তবে মজার ব্যাপার হচ্ছে, মার পর্ব শেষ হবার পরেই দুজনে অতি ঘনিষ্ঠ বন্ধু, যেন কিছুই হয়নি। উনুর বাবা ছোট চাকরি করতেন। বাসার সাজসজ্জা অতি দরিদ্র। বাঁশের বেড়ার ঘর, পাশেই ডোবা, ময়লা নোংরা পানি। খেলা শেষ করে বাসায় ফিরে উনু সেই নোংরা পানিতে দিব্যি হাত মুখ ধুয়ে ফেলে।
উনুর বাবাকে মানুষ হিসেবে আমার খুব পছন্দ হলো। ছোটদের সঙ্গে কথা বলেন এমনভাবে যেন তারা ছোট না, তারা সমবয়স্ক মানুষ। আমাকে একদিন বললেন, এই যে I I Chundrigar সাহেব দেশের ভার নিলেন, লোকটা কেমন? তোমার কি মনে হয় 19-20 কিছু হবে? I I Chundrigar কে, সে কবেই বা দেশের ভার নিল কিছুই জানি না। তবু খুব বুঝদার মানুষের মতো মাথা নাড়লাম, মুখে বললাম হবে। উনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, মনে হয় না, সব এক দেশলাইয়ের কাঠি, ফুস করে একবার জ্বলল তারপর শেষ। চমৎকার সব উপমা আমি উনার কাছে শুনেছি। যেমন মেয়ে মানুষ সম্পর্কে তার একটা ছড়া, মায়ে পুরা বইনে থুরা, কন্যায় পাই স্ত্রীর কপালে কিছুই নাই। এই ছড়ার অর্থ আমি জানি না, অসংখ্যবার তার কাছে শুনেছি বলে এখনো মনে আছে। উনু একবার আমাকে চিতই পিঠা খাওয়ার দাওয়াত দিল। তার বাবা চিতই পিঠা বানাবেন। যথাসময়ে উপস্থিত হলাম। উঠোনে চুলায় পিঠা সেঁকা হচ্ছে। পিতা এবং পুত্র মিলে পিঠা বানাচ্ছে। গল্প গুজব করতে করতে পিঠা খাওয়া হচ্ছে। ওদের দুজনকে দেখে যা হিংসা লাগলো, মনে হলো ওরা কত সুখী। আমার যদি মা না থাকতো কি চমৎকার হতো। উনুর কপালে সুখ দীর্ঘস্থায়ী হলো না। তার বাবা বিয়ে করে ফেললেন। উনু গম্ভীর হয়ে আমাকে বলল, সৎমার সংসারে থাকবো না, দেশান্তর হব। আমি বললাম, কোথায় যাবে? এখনও ঠিক করে নাই, ত্রিপুরা আসাম এক জায়গায় গেলেই হয়। প্রাণের বন্ধুকে একা ছেড়ে দেওয়ার প্রশ্নই উঠে না। ঠিক করলাম আমি ওর সঙ্গে যাব। বন্ধুর সুখে আমার ভিতরেও খানিকটা বৈরাগ্য এসে গেছে। এক সকালে সিলেট রেল স্টেশন থেকে ছাড়ছে এমন একটি ট্রেনের কামরায় উঠে বসলাম দুজন। ট্রেন কোথায় যাচ্ছে কিছুই জানি না। ট্রেন ছাড়ার পরপরেই আমার মন থেকে দেশান্তরী হবার যাবতীয় আগ্রহ কর্পূরের মতো উড়ে গেল। বাসার জন্য খুব যে মন খারাপ হলো তা নয়, প্রচণ্ড ভয়ে অস্থির হলাম এই ভেবে যে যদি টিকিট চেকার উঠে তখন কি হবে। কান্না শুরু করলাম। ট্রেনের গতি বাড়ার সঙ্গে সঙ্গে কান্নার শব্দ বাড়তে লাগলো। কেন জানি বাকি ঘটনা আমাদের পরিষ্কার মনে নেই, আবছা আবছা মনে আছে। পরের স্টেশনে আমাদের নামিয়ে দেওয়া হলো। দবদবে সাদা পাঞ্জাবি পরা এক ভদ্রলোক বাসে করে আমাদের সিলেট শহরে পৌঁছে দেন। আমার ভেতর থেকে দেশান্তরী হবার আগ্রহ পুরোপুরি চলে গেলেও উনুর ভেতর সেটা থেকেই যায়। প্রতি মাসে অন্তত একবার হলেও সে বাড়ি থেকে পালিয়ে যায়। 3-4 দিন কোথায় কোথায় কাটিয়ে আবার ফিরে আসে। উনু শুধু যে আমার বন্ধু ছিল তাই না, শিক্ষকও ছিল। জগতের অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা আমি তার কাছ থেকে পেয়েছি। যেমন আকাশে প্লেন দেখলেই দৌড়ে গাছের নিচে কিংবা বাড়ির ভেতরে ঢোকা উচিত, কারণ প্লেনের যাত্রীরা প্রস্রাব পায়খানা করলে তা মাথায় এসে পড়তে পারে। নানান ওষুধপত্রের টুটকা দাওয়ায়ও তার জানা ছিল। যেমন মুখে ডিম নিয়ে যেসব লাল লাল পিঁপড়া হেঁটে যায়, ওইসব পিঁপড়া দৈনিক 5টা করে খেলে অর্শরোগ সেরে যায়। যেহেতু আমার অর্শরোগ ছিল না, কাজে সেই মহাঔষধ পরীক্ষা করে দেখা হয়ে ওঠেনি। উনুকে আমি কখনো হাসি খুশি দেখিনি। সারাক্ষণ সে চিন্তিত ও বিষণ্ণ। শুধু একদিন হাসতে হাসতে দৌড়ে তাকে আমাদের বাসার দিকে আসতে দেখা গেল। জানলাম তার একটা বোন হয়েছে। দেখতে সে নাকি পরীর মতো সুন্দর। জন্মের পর সে হাসতে শিখে গেছে, সারাক্ষণ নাকি হাসছে। আমি পরদিন সদা হাস্যময় উনুর ভগিনীকে দেখতে গেলাম। উনুর মা শাড়ির আঁচল ফাঁক করে লাল টুকটুকে শিশুটিকে দেখিয়ে খুশি খুশি গলায় বললেন, নজর লাগায়ও না, মাটিতে থুক দাও, যাতে শিশুটির উপর নজর না লাগে। সেজন্যই আমি এবং উনু দুজনেই মাটিতে এক গাদা থুতু ফেললাম। এই ঘটনার খুব সম্ভবত এক সপ্তাহের ভেতর উনুর বাবা সন্ন্যাস রোগে মারা গেলেন।
অন্যের দুঃখে অভিভূত হওয়ার মতো বয়স বা মানসিকতা কোনোটাই তখনও ছিল না। কাজেই এই ঘটনা আমার মনে কোনো ছাপ ফেলল না। আমাদের বাসায়ও তখন বড় ধরনের সমস্যা। গনি চাচার চাকরি চলে গেছে, অ্যান্টি করাপশনের মামলা চলছে তার বিরুদ্ধে, জেল হয়ে যাবে মোটামুটি নিশ্চিত। তিনি করপথ শূন্য অবস্থায় তার স্ত্রী এবং পালক পুত্রকে নিয়ে আমাদের বাসায় এসে উঠেছেন। গনি চাচার স্ত্রী রাত দিন কাঁদেন, সেই কান্নাও ভয়াবহ কান্না, চিৎকার, মাটিতে গড়াগড়ি। আমরা ছোটরা অবাক হয়ে দেখি। গনি চাচা উঠোনে পাটি পেতে সারাদিন শুয়ে থাকেন এবং তালপাতার পাখায় হাওয়া খান। দীর্ঘদিন তারা আমাদের বাসায় রইলেন। দুটি সংসার টানতে গিয়ে মা হিমশিম খেয়ে গেলেন। তার অতি সামান্য যেসব সোনার গহনা ছিল সব বিক্রি হয়ে গেল। সেবার ঈদে আমরা কেউ কোনো কাপড় পেলাম না। আমাদের বলা হলো অল্পদিন পরেই বড় ঈদ আসছে, বড় ঈদে সবাই ডাবল ডাবল কাপড় পাবো। যেহেতু খানিকটা বড় হয়েছি, চারপাশের জগৎ কিছুটা হলেও বুঝতে শিখেছি। সে কারণে মনের কষ্ট পুরোপুরি দূর করতে পারছি না। মন খারাপ করে ঘুরে বেড়াই। আশেপাশের বাচ্চারা বাবাদের হাত ধরে দোকানে যায়, কলরব করতে করতে ফিরে আসে। মনের কষ্ট দূর করতে উনুর চেয়ে ভালো কেউ নেই। মুহূর্তের মধ্যে সে অন্যের মন খারাপ ভাব দূর করে দিতে পারে, যদিও সে নিজে আগের চেয়েও বিষণ্ণ হয়ে যায়। উনুকে বাসায় পেলাম না, উনুর মাকেও না। তারা সবাই কোথায় নাকি চলে গেছে। খুব খারাপ লাগলো। উনুদের পাশের বাসার এক ছেলে বলল, উনু জল্লার পাড়ের এক চায়ের দোকানে কাজ করে। বাবাবিহীন সংসারের দায়িত্ব এই বয়সে সে মাথায় পেতে নিয়েছে। খুঁজে খুঁজে একদিন তাকে বের করলাম। ময়লা হাফ প্যান্ট পরা, টেবিলে টেবিলে চা দিচ্ছে। আমি বাইরে থেকে ডাকলাম, এই উনু। সে তাকালো, কিন্তু দোকান থেকে বেরিয়ে এলো না। বাসায় ফিরে এলাম। বাসায় খুব আনন্দ, খুব উত্তেজনা। বাবা জগদল থেকে আমাদের নিতে এসেছেন এবং ঘোষণা করেছেন এই ঈদেই আমাদের সবাইকে কাপড় এবং জুতা দেওয়া হবে, কেনাও হবে আজ। আনন্দে লাফাতে লাগলাম। উনুর কথা মনে রইল না। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।